মিয়াকো
মিয়াকো ব্র্যান্ড নিয়ে এলে আপনি কারেন্ট নাই বাসায়, আপনার ভাই কারেন্ট থাকে না আজ পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আপনি টেনশন ছাড়া থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কেমনে থাকবো?
মিয়াকো মানে আপনাকে আট ঘন্টা ব্যাকআপ দিবে, রিচার্জেবল ভাই।
মানে রিচার্জেবল কুলার। আরে আগে বলবেন না।
আরে ভাই এটি তো কুইজ, আপনি তো না শুনে বলতেছেন ভাই, এটা তো বরফ দিয়ে ঠান্ডা বাতাস হয় না। আগে জানবেন কোন ব্র্যান্ড দেখছেন ভাই।
আচ্ছা,
আপনি যদি ব্র্যান্ড দেখেন, যখন আপনি একটা ভালো ব্র্যান্ড, সবচেয়ে বড় কথা এটা একটু এখানে আসেন please, Miyako parts of your life, এটা কে এল এগারো একাশি।
হুম, ওকে ওকে, হুম,
এই এগারো একাশি প্রোডাক্টটা দেখে নিলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না।
ওকে,
আপনি ব্যাটারি কত কত অ্যাম্পিয়ার দেখছেন ভাই?
চার হাজার।
চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
হুম হুম,
আর মিয়াকো নিয়ে আসছে ভাই সাত হাজার অ্যাম্পিয়ার।
এটা কি মুখে বললে বিশ্বাস করবো?
আরে দূর ভাই, আপনি তো এ এখনো মনে,
ভাই আমরা কিন্তু মানে ধরা খাইতে খাইতে অবস্থা শেষ।
আরে ভাই ধরা খাবেন আপনার প্রতারিত দোকান থেকে নিয়ে।
হ্যাঁ,
বেলাল এন্টারপ্রাইজে আসছেন আর দিতেছে মিয়াকো ব্র্যান্ড, এটাতে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আমার প্রমাণ দেখাইতে হবে, তাহলে আমি বিশ্বাস করি না ভাই।
আর যদি প্রমাণ দেখাইতে পারি কোন ইনশাআল্লাহ জানে।
দেখি তাহলে আমি একটা নিয়ে যাবো।
এই যে দেন এদিকে কি লেখা,
ওকে দর্শক, ওরে ভাই কোম্পানি থেকে বারো ভোল্ট
হ্যাঁ এটা আমি বলে দরকার বারো ভোল্ট সেভেন এম্পিয়ার মানে সাত হাজার এম্পিয়ার। সারা মাসে বিদ্যুৎ বিল কয় টাকা দিবেন জানেন
কত হাজার দুয়েক দিলেই তো হবে।
ভাই? আমার দুই হাজার টাকা আপনি প্রত্যেক মাসে দিয়ে দিন, একশো টাকা বিল দিতে হবে ভাই।
কি কন? আরে আরে বেলাল ভাই কাছে মস্করা করতেছে খালি।
আরে ভাই মস্কারের কাজে নাই আমি ভাই, আমি ভাই যা বলতেছি সব জিনিয়ন বলতেছি, যা বলতেছি জিনিয়ন।
তাহলে ভাই শুনেন আমার একটা কথা, ধরেন সাধারণ যদি একটা লাইটও আমরা বাসার মধ্যে লাগাই, তারপরও বিদ্যুৎ বিল, হ্যাঁ তাও এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আশি ওয়াটের, আর এটা কত ওয়াট?
এটা
আরে ভাই আপনি তো কথা বিশ্বাস জান না, আপনার লগে প্রেম করা যাবে না। এই যে দেখেন কত ওয়াট ভাই, মাত্র ষাট ওয়াট।
ওরে মাত্র ষাট ওয়াট।
কত টাকা বিল হয় বেলা কোন
কি বেলাল ভাই কি করতেছেন?
ভাই? এয়ার কুলার পানি দিচ্ছি ভাই,
এয়ার কুলারে পানি দিতেছেন কেন?
ঠান্ডা বাতাস পাবো ভাই, ঠান্ডা বাতাস।
আরে মিয়া বরফ দিলে কাজ হয় না, আপনি আসছেন পানি দিয়ে ঠান্ডা বাতাস।
আরে ভাই আপনি তো মধু নেন নাই ভাই, মধু নেন নাই, মধু।
মধু, আয় হায়,
হ্যাঁ তরমুজ নিতে হইব মধুর থেকে, মধুওয়ালার থেকে ভাই, রসমালাই ভাই, ঠান্ডা বাতাস ভাই, একেবারে রসমালাই, রসমালাই।
এটা কি রসমলাই? ঠান্ডা বাতাস এই পানি দিয়া, আয় হায় কয় কি,
আপনি রসমালাই নিয়ে নিয়ে যদি কোন, আপনি কসমালাই নিয়ে কোন, যদি রসমালাই দোষ তাহলে কইব ভাই? হইব না।
কি বলেন?
আপনি তরমুজ নিলে লাল দেখে নিতে হইব, লালটা ছাড়া হইব না ভাই।
আচ্ছা
এই আপনার তরমুজ মধু, মধু মধু হইব না ভাই।
মানে মধু হইব না, কিন্তু ভাই এই যে কুলারের মধ্যে আপনি পানি দিলেন, এখন কি ঠান্ডা বাতাস কি আসবে?
হুম, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস হইব, না হইলে এটা ভেঙ্গালাম ভাই।
হ্যাঁ বাতাস কি একবার তুফানের মতো হইব?
ইনশাল্লাহ তুফানের মতো হইব ভাই।
আমরা দেখাইতে পারবেন?
আরে ভাই ঘুর চলতেছে দেখেন না আপনি, তুফানের মতো ভাই,
ওরে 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 দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক, মানে তুফানের মতো।
তুফানের মতো চলতেছে ভাই। আর কোন তুফানের মতো চলবে ভাই কি?
কিন্তু ভাই সমস্যা তো এটা না ভাই, সমস্যা হইছে কারেন্টই তো থাকে না।
আরে ভাই আপনি আসছেন কোথায়?
বেলাল এন্টারপ্রাইজে কি?
আর নিয়ে আসছি কি মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ তো সমস্যা কি মিয়া করবেন?
মিয়াকো ব্র্যান্ড নিয়ে এলে আপনি কারেন্ট নাই বাসায়, আপনার ভাই কারেন্ট থাকে না আজ পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আপনি টেনশন ছাড়া থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কেমনে থাকবো?
মিয়াকো মানে আপনাকে আট ঘন্টা ব্যাকআপ দিবে, রিচার্জেবল ভাই।
মানে রিচার্জেবল কুলার, আরে আগে বলবেন না।
আরে ভাই এটি তো কুইজ, আপনি তো না শুনে বলতেছেন ভাই এটা তো বরফ দিয়েও ঠান্ডা বাতাস হয় না। আগে জানবেন কোন ব্র্যান্ড দেখছেন ভাই।
আচ্ছা,
আপনি যদি ব্র্যান্ড দেখেন, যখন আপনি একটা ভালো ব্র্যান্ড, সবচেয়ে বড় কথা এটা একটু এখানে আসেন please, Miyako parts of your life, এটা কে এল এগারো একাশি।
হুম, ওকে ওকে, হুম,
এই এগারো একাশি প্রোডাক্টটা দেখে নিলে আপনি ইনশাল্লাহ ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট একেবারে ঠান্ডা বাতাস।
ওকে, মানে অরিজিনাল, একেবারে ঠান্ডা বাতাস।
আরেকটা কথা কি জানেন ভাই, আপনি ব্যাটারি কত কত অ্যাম্পিয়ার দেখছেন ভাই?
কি চার হাজার?
চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
হুম হুম,
আর মিয়াকো নিয়ে আসছে ভাই সাত হাজার অ্যাম্পিয়ার।
এটা কি মুখে বললে বিশ্বাস করবো
আরে দূর ভাই, আপনি তো এ এখনো মনে,
ভাই? আমরা কিন্তু মানে ধরা খাইতে খাইতে অবস্থা শেষ।
আরে ভাই ধরা খাবেন আপনার প্রতারিত দোকান থেকে নিয়ে বেলাল এন্টারপ্রাইজে আসছেন আর দিতেছে মিয়াকো ব্র্যান্ড, এটাতে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, আমার প্রমাণ দেখাইতে হবে, তাইলে আমি বিশ্বাস করি না ভাই।
আর যদি প্রমাণ দেখাইতে পারি কোন ইনশাআল্লাহ জানে।
দেখি তাহলে আমি একটা নিয়ে যাবো।
এই যে দেন এদিকে কি লেখা,
ওকে দর্শক, ওরে ভাই কোম্পানি থেকে বারো ভোল্ট
হ্যাঁ এটা আমি বলে দরকার বারো ভোল্ট সেভেন এম্পিয়ার মানে সাত হাজার এম্পিয়ার। এবং এটা কি জানেন, লিথিয়াম ব্যাটারি ভাই।
সাত হাজার অ্যাম্পিয়ার কি? আচ্ছা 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 ভাই, মানে মানে আমাদের মোবাইলের ব্যাটারি যেগুলা।
লিথিয়াম ব্যাটারি হলে নষ্ট হয় না ভাই, টেকসই হয়। হ্যাঁ মোবাইলের ব্যাটারি, এক ব্যাটারিতে দশ বছর।
ওকে দর্শক দেখেন, গরমের আরাম কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো একেবারে। দেখেন তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
এবং আট লিটার সারা মাসে বিদ্যুৎ বিল কয় টাকা দিবেন জানেন
কত হাজার দুয়েক দিলেই তো হবে।
ভাই? আমার দুই হাজার টাকা আপনি প্রত্যেক মাসে দিয়ে দিন, একশো টাকা বিল দিতে হবে ভাই।
কি কন? আরে আরে বেলাল ভাই কাছে মস্করা করতেছে খালি।
আরে ভাই মস্কারের কাজে নাই আমি ভাই, আমি ভাই যা বলতেছি সব জিনিয়ন বলতেছি, যা বলতেছি জিনিয়ন।
তাহলে ভাই শুনেন আমার একটা কথা, ধরেন সাধারণ যদি একটা লাইটও আমরা বাসার মধ্যে লাগাই, তারপরও বিদ্যুৎ বিল, হ্যাঁ তাও এটা কত?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই আশি ওয়াটের, আর এটা কত ওয়াট?
এটা
আরে ভাই আপনি তো কথা বিশ্বাস জান না, আপনার লগে প্রেম করা যাবে না। এই যে দেখেন কত ওয়াট ভাই, মাত্র ষাট ওয়াট।
ওরে মাত্র ষাট ওয়াট।
কত টাকা বিল আসবে এখন?
দেখেন মানে সাধারণত আমরা বাসা বাড়িতে একটা লাইট কিন্তু একশো ওয়াটের লাগাই সর্বনিম্ন।
আশি থেকে একশো। হ্যাঁ
আর আজকে যে কুলারটা দেখাচ্ছে আপনাদেরকে মিয়াকো ব্র্যান্ডের কিন্তু দর্শক চমৎকার একটা কুলার কিন্তু দেখাচ্ছে, যেটার মডেল নাম্বার হবে এগারো একাশি, সম্পূর্ণ রিচার্জেবল।
হ্যাঁ সম্পূর্ণ রিচার্জেবল।
ওকে,
আপনি ফুললি লো স্পিডে চালাতে পারবেন আট ঘন্টা, মিডিয়াম স্পিডে চালাতে পারবেন ছয় ঘন্টা, হাই স্পিডে চার ঘন্টা।
হুম, ওকে,
আমি না ভাই এখানে বলে দিছে ভাই,
আচ্ছা এই যে দেখেন মানে ডিউরেশন টাইম মানে হচ্ছে কতক্ষণ চালাবেন, কিভাবে চালাবেন কোম্পানি।
লো স্পিডে আট ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, হাই স্পিডে চার ঘন্টা।
ওকে, চার্জিং টাইম হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা ফার্স্ট চার্জিং, মানে প্রথম চার্জ।
হ্যাঁ প্রথম থেকে বারো থেকে পনেরো ঘন্টা আপনি চার্জ দিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
এরপরে ইউজ করেন দশ বছর,
মানে তার মানে একবার চার্জ দিব আট ঘন্টা চালাবো।
আট ঘন্টা চালাবেন ভাই।
কিন্তু ভাই আমার আট ঘন্টা লাগবে না, ছয় ঘন্টা হইলেই হবে।
আর ভাই লেখা আছে আট ঘন্টা, আপনি ছয় ঘন্টা, আচ্ছা আট ঘন্টা বাদ মিনিমাম তো পাঁচ ছয় থেকে ছয় ঘন্টা পাইবেন এনাফ ভাই।
ওকে ওকে দর্শক, মানে অস্থির গরমে যখন চারিদিকে লোডশেডিং এর সমস্যা থাকে, আমরা কিন্তু একটু ঠান্ডা বাতাসের মানে জন্য কিন্তু খুব আক্ষেপ করি।
জি আহ
দেখেন মানে কলিজাটা কিন্তু জুড়ে যাবে।
ভাই একটা কথা বলি ভাই, আপনি বন্ধ করে
বলেন।
হুম
আপনি যদি জানালাটা দিয়ে একটা বাতাস আসে ভাই, পুরো ঘরটা আপনার কলিজা শুদ্ধ ঠান্ডা হয়ে যায় না ভাই?
হুম তা তো অবশ্যই।
আর এইটা তো আপনি সুইং দিবে, আপনি সুইং করে ফোর ডি এয়ার ফ্লো, ডানে বামে উপর নিচে চার, হ্যাঁ এসি মতো।
হুম মানে এসির মতো দেখেন তো দেখি।
এই যে দেখেন, এই যে এটা হলো উপর নিচ, ঠিক আছে, উপর নিচ, আর এটা হলো সুইং।
ওরে ভাই, ওকে ওকে ওকে,
এই যে দেখেন, সরি এটা চালাই নি, এই যে, এবং এটাতে কোনো লাইট আছে ভাইয়া, বিদ্যুৎ চলে গেছে আপনি ডিম লাইট করে চালাতে পারবেন, হাই লাইটেও চালাতে পারবেন।
আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন এটা কিন্তু উপরে নিচে কিন্তু হবে। হুম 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 ওকে ওকে ওকে।
এটা স্পিড ওয়ান টু থ্রি।
ও মানে কিন্তু ভাই সব সময় কি আর উঠে চালানো সম্ভব?
আরে ভাই তুই উঠে চালাবেন গেলে, এই যে আপনি চালান, এই যে দেখছেন রিমোট আছে, রিমোটেও আপনি কমাতে বাড়াতে পারবেন, ওয়ান করতে পারবেন, সবকিছু রিমোটে করতে পারবেন।
ওরে ভাই রিমোট আছে, মানে দেখেন টেকনোলজিটা কত বেশি আপডেট হয়ে গেছে।
আরো আছে তো ভাই, আরো আছে।
আরো আছে, আবার কি
আপনি এক ঘরে যে চালাবেন এরকম না, আপনি চাইলে কি কিচেন রুমে আপনি একটা এসি লাগাতে পারবেন?
তাহলে না।
পারবেন না, কিন্তু কিচেন রুমে চাইলে এটা একটা নিয়ে যেতে পারবেন।
ওরে ভাই দেখেন, মানে ও আবার কি লকও আছে?
এই যে লকও আছে, বাচ্চারা এসে শয়তানি করে না ভাই, আপনি মিয়াকো নিচ্ছেন ভাই, এটা নিয়ে টেনশন করতে হবে না।
হ্যাঁ, ওরে দেখেন মানে সম্পূর্ণ কিন্তু মুভেবল এবং পোর্টেবল, খুব চমৎকার।
এই যে এক ঘরে থেকে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন।
এসির দিন শেষ।
এবং হ্যাঁ এসির দিন শেষ ভাই।
ওকে হুম
এরপরে আছে হানি প্যাক, হানি প্যাকটা ভিজে আপনার ঠান্ডা বাতাসটা দিবে। এই যে দেখেন,
দেখেন এই হচ্ছে সেই জাদুর জিনিস যেটার মাধ্যমে কিন্তু ঠান্ডা বাতাসটা হয়।
এই যে দেখেন, এই যে দেখেন পানি আসতেছে, দেখছেন?
ওকে দেখেন মানে পানি কিন্তু একেবারে মৌমাছির চাকের মতো করে কিন্তু নামতেছে এবং পড়তেছে।
এই যে পানি আসতেছে, এই যে। এবং এটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য আবার এক্সট্রা একটা নেট দেওয়া আছে, হ্যাঁ নেট দেওয়া আছে,
ওরে জালিও দিয়ে দিছে, মানে দেখেন অবস্থাটা কতটা চমৎকার। ওকে ডানে বামেও কিন্তু দেখেন সুইং করে কিন্তু নিতে পারবেন।
সুইং সুইং করে নিতে পারবেন।
খুব চমৎকার এই কুলারটা দর্শক আপনারা যারা অর্ডার করবেন কিভাবে করবেন আমরা জেনে নিব এবং প্রাইস প্রাইজিংটা বলে দিব। ওকে
আজকে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা মাত্র সাত দিনের অফার
আরে ভাই কয়দিন পরে যখন গরমটা পড়বো তখন আবার দিবেন দাম বাড়ায় আপনারা।
ভাই। আমি বাড়ামু গেলে এটা আমার ক্ষমতা, আমি কয় পিস লে বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস
আপনি তাইলে আগে বইলা দেন আজকে কত পিস পর্যন্ত আপনার অর্ডার?
আমার কাছে আছে ভাই। আপনার একশো পিস ভাই মাল, একশো পিস মাল আছে, একশো পিস আমি মনে হয় না আপনার এই ভিডিও পাবলিসিটি হওয়ার পর থেকে আমার মনে হয় না থাকবে, আশা করি ইনশাল্লাহ থাকবে না।
আচ্ছা ওকে আশা করি থাকবে না।
তারপরে ভাই আমি এটা দিচ্ছি আপনাকে পাঁচ দিনের অফার, পাঁচ দিনের মধ্যে একশো পিস আমার কাছে,
ওকে পাঁচ দিন ভিডিও পাবলিশড হওয়ার পাঁচ দিনের মধ্যে আপনারা যারা অর্ডার করবেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকার বেশিও পাবেন ভাই। এই ভিডিওটা ছাড়া হবে যখন, আমার মনে হয় পাঁচ হাজার টাকা ওর থেকেও বেশি পাবেন ভাই ইনশাল্লাহ।
ওকে হুম ওকে ওকে কত থাকবে?
আজকে ধামাকা অফার ভাই, মাত্র যারা না নিবেন ভাই, নর্মাল একটা ফ্যান কিনতে গেলে কত ভালো মানের
মাত্র মাত্র হ্যাঁ কত আট দশ দশ বারো হাজার টাকা তো লাগবেই।
দশ বারো হাজার, আর একটা air cooler কিনতে গেলে তার থেকে আমরা বেশি করে বিশ হাজার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ না
আজকে আপনাকে ধামাকা অফার মাত্র চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দেন হয়েছে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ।
মাত্র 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 চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন। ওরে ভাই মানে তুফানের মতো বাতাস।
তুফানের মতো বাতাস ঘরটাকে ঠান্ডা করবে, দিলটাকেও ঠান্ডা করবে ভাই ইনশাআল্লাহ।
ওকে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ, ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, দুই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন আপনারা কিন্তু বেলাল এন্টারপ্রাইজের কিন্তু লোকেশনে চলে আসবেন। এটা কিন্তু হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, এবং এই হচ্ছে শোরুমের ঠিকানা। এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মিনিমাম এই নাম্বার আমাদের ডাইরেক্ট কল দিবেন না ভাইয়া, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হুম ওকে
আমাদের ডাইরেক্ট কল দিলে অনেক টাইমে নেটওয়ার্কের সমস্যা, আমাদের নিচতলা তো গ্রাউন্ড ফ্লোর তো সমস্যা অনেক টাইমে নেটওয়ার্কে করে।
হুম
হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল দেন, আপনি এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
জি জি জি, তিন ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে, দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে, কারণ গরম পড়ে গেলে কিন্তু প্রোডাক্ট যেমন সংকট থাকে, বাজারে কিন্তু দাম বেড়ে যায়।
আর ভাই বিশ পঁচিশ হাজার টাকা, গত বছর পঁচিশ হাজার টাকা বেচছি ভাই।
ওকে, তো যারা অর্ডার করবেন দ্রুত করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেলাল ভাই।
আল্লাহ হাফেজ ভাই।